Bye bye. ওর জন্য, ওর ক্লাসে দেওয়ার জন্য এখানে চকলেট।
Birthday! Now blow the candle.
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে হলো কি 11th of March আর এখন বাজে 7:30। তো আজকের ব্লগটি আপনাদের সবাইকে নিয়ে আমি স্টার্ট করলাম। তো এখন 7:30টার সময় আমি উঠে গেছি আর আমার মেয়ের স্কুল আছে এখন, তো ওর জন্য আমি টিফিন বানাচ্ছি। তো আমি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, এখানে আমি পেঁয়াজ কেটে দিয়েছি আর কালকে দুধকে কেটে আমি ছানা বানিয়েছিলাম, ওইটা আমি 2 চামচ এখানে দিয়ে দিয়েছি। সাথে আমি এখানে গরম মশলা একটু দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি আর একটু হলদি দিয়ে দিয়েছি। তো আপনারা এখানে আমচুর পাউডারও দিতে পারেন। তো আমি এখানে এই কয়েকটাই মশলা দিয়েছি। তো আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব আর এটাকে ভালো করে মিশিয়ে আমি একটা মিক্সচার বানিয়ে নেব। তো এখানে আমি বানাচ্ছি হলো গিয়ে এই আলু paneer paratha. তো এটার জন্য আমি আটা মেখে নিয়েছিলাম কালকে রাত্রেই। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা লই আর এটার ভিতরে ভালো করে আমি যে মিক্সচারটা বানিয়েছি ওইটা আমি দিয়ে দেব। একদম কঞ্জুসামি করবেন না, ভালোভাবে মিক্সচারটা এটার ভিতরে ঢুকাবেন। আমি এখানে ভরে 2 চামচ ঢুকিয়েছি। আর একদমই ভয় পাবেন না যে বেশি করে ঢুকালে পরে কি এটা কি ফেটে যাবে, ফাটবে না বন্ধুরা। আমি যে পদ্ধতি আপনাদেরকে বলছি ওরকম আপনারা বানান, তাহলে কিন্তু একদমই ফাটবে না। একটু একটু যদি বের হয় তবুও কোনো অসুবিধা নাই, কিন্তু ভালোভাবে পরোটা আপনারা বানাতে পারবেন। তো এইখানে আমি মিডিল পোর্শনটাকে থাম ফিঙ্গার দিয়ে দাবিয়ে ভিতর দিকে ঢুকিয়েছি আর বাইরের যে আটাগুলোকে আস্তে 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 করে করে উপর দিকে সুন্দর করে বন্ধ করে দিয়েছি। তো এরকমভাবে আপনারা যদি বন্ধ করে তারপরে বেলেন তাহলে কিন্তু বাইরে দিয়ে একদম বেরোবে না। তো এখানে আমি শুকনো আটা নিয়ে নিয়েছি আর আমি সাইডের দিকে আস্তে আস্তে করে আমি বেলা শুরু করেছি। তাহলে যে মিক্সচারটা আপনারা ভরেছেন ওটা ইকুয়ালি আপনাদের পুরো সব দিকে আপনাদের স্প্রেড হয়ে যাবে। তো এখানে আমি তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়া বসানোর পরে আমি 2 মিনিট করে এক সাইড এক সাইড করে সেঁকে নেব। তারপর এখানে আমি ভালো করে ঘি দেব, এক সাইডে এক চামচ আর এক সাইডে এক চামচ। তো বাচ্চাদের জন্য বানাচ্ছেন তো ঘিতে করাটাই খুবই দরকারি, ঘি বাচ্চাদের জন্য খুব ভালো। তো আপনারা তেলেও বানাতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এইখানে আমি এক সাইডে ঘি দিয়ে উল্টিয়ে দিলাম, আরেক সাইডে আমি ঘি দিয়ে এটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন অবধি এটাকে সেঁকবো। তো আপনারা এইটা বানিয়ে একবার বাড়িতে আপনাদের বাচ্চাদেরকে খাওয়ান, একদম আঙ্গুল চেটে চেটে এই রেসিপিটা এনজয় করবে। আর টিফিনে যদি আপনারা এটা ট্রাই করেন তাহলে অবশ্যই নিশ্চিন্ত থাকবেন কি টিফিন শেষ করেই আসবে। তো এইখানে আমার পরোটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটা প্লেটে নিয়ে নিব। নেওয়ার পরে এরকম দিলে পরে আমার মেয়ে একদমই খায় না, তাই বলে এটাকে আমি কেটে নেব, চার টুকরো করে নিব, দুই সাইডে কেটে নেব, করে এরকম ছোট ছোট করে আমি এরকম কেটে নিয়েছি। আর এটাকে আমি একটা পেপার, ক্লিং পেপারে আমি এটাকে পেঁচিয়ে ওর টিফিনে দিয়ে দিব। টিফিনের সাথে আমি কিছু না কিছু ফ্রুটস দেওয়ার চেষ্টা করি, আর না হলে ড্রাই ফ্রুটস দেওয়ার চেষ্টা করি। তো আশা করছি আজকে টিফিনটা তিন্নি ফিনিশ করে আসে। ওর এগুলো টিফিন অনেক ভালো লাগে। আর টাচউড, তিন্নি কোনো সময় টিফিন একদমই যদি না খেতে পারে তাহলে ফেলে আসে না। তো এইখানে ওর আজকে রিভিশন টেস্ট, কালকের থেকে ওর ফাইনাল এক্সাম স্টার্ট হবে। তো রাত হয়ে গেছে, এখন বাজে 12টা। তো আমরা যাচ্ছি ওকে সারপ্রাইজ উইশ করতে। তো ওর জন্য বড় কেক কালকে আনা হবে, আজকে জাস্ট একটা পেস্ট্রি নিয়েই আমরা কাজ চালাচ্ছি।
Day to you, happy birthday, dear Tinni, happy birthday to you.
না, প্লেটটা ধরো।
ক্যান্ডেলটা সরাই।
গরম।
ধরো এটা।
আমাদেরকে না দিয়ে না করে।
Happy birthday. আচ্ছা, আমাকে আদর করো একটু। Happy birthday, my princess.
এই জন্য আমি বলেছিলাম এটা খুলতে, খুলে নাই বলে।
বুঝেছো এখন কেন খুললে? তুমি কে নিলে তাই এটা হলো না নে।
ভাই ঘুমিয়ে গেছে ওখানে, ভাই নাই আমাদের সেলিব্রেশন।
আচ্ছা মা,
টাটা, ভালো করে এক্সাম দেবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি তোমার বার্থডে ড্রেস দেখি। বাবা, বাহ,
এবার জুতা দেখো।
গা যাও, Bye
Bye bye. বাড়তি বাড়তি
তাই আছে।
এটা দেখি। মেসো কখন আসছে?
bye bye, tata Tanni,
আমাকেও কলতে দাও।
tata, bye. Good morning friends. তো আজকে সকালে তিন্নি স্কুলে চলে গেছে, আর এখন বাজে 10:30। এখন আমি এখানে কেকের দোকানে যাচ্ছি কেক নিয়ে, আমি ওর স্কুলে যাব। আর এখানে আমি সাথে নিয়ে নিয়েছি ওর জন্য, ওর ক্লাসে দেওয়ার জন্য এখানে চকলেট নিয়ে নিয়েছি। আর সব ফ্রেন্ডসদেরকে দেওয়ার জন্য এরকম আমি গিফট নিয়ে নিয়েছি অনেকগুলো। তো চলুন আমরা কেকটা দেখে নেই কেমন হয়েছে কেক। আমি এসে গেছি এখানে কেকের দোকানে।
তো এইবার তিন্নির হলো গিয়ে ইউনিকর্ন কেকের খুব বায়না ছিল, তাই বলে ওর আজকে বার্থডেতে ওর ইউনিকর্ন কেকই দেওয়া হয়েছে। ও স্কুলে এই কেকটা কাটবে, তো এই কেকটা নিয়ে আমি ওর স্কুলে চলে গেছি। তো ক্লাসরুমে যাওয়া অ্যালাউ নাই, তো আমি প্রিন্সিপাল রুমেই এই কেকটা রেখে আমি বাড়িতে চলে গেছিলাম। তো স্কুলের সেলিব্রেশনের কিছু ভিডিওস আর ফটোস আপনাদের সাথে শেয়ার করছি।
Sixth birthday. Now blow the candle. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Pratyusha. Happy birthday to you. May God bless you. May God bless you. Happy long life, dear Pratyusha. Happy birthday to you. Okay, now Moma will also give a little bit of cake to Pratyusha. Yes. All of you clap and say happy birthday. And she has got chocolates and gifts for everyone. I'll be giving it, okay? You want?